দিকে ইবনে সাদ বলে উঠল, ওরে তীরান্দাজ, এবার তুমি একখানা তীরকে চালাও। বলল, কাকে মারবো? বলল, ওই তীরখানা এত জোরে চালাও, এত জোরে চালাও, ওই তীরখানা ইমাম হুসাইনকে না লাগে, ঘোড়াকে না লাগে, ওই তীরখানা গিয়া সোজা 6 মাসের বালক আলী আসগারের হুলকুমে যেন লেগে যায়। তীরান্দাজ, তাদের তীর বাবা কখনো নিশানা মিস্টেক হতো না, যাকে মারবে বাবা তাকে লেগে যাবে। ওই তীরান্দাজ আলী আসগারকে নিশানা করে এত জোরে বাবা চালিয়ে দিল, এত জোরে চালিয়ে দিল, ওই তীরখানা গিয়া সোজা লাগবি তো লাগ, ইমাম হুসাইনকে লাগলো না, ঘোড়াকে লাগলো না, ওই তীরখানা গিয়া 6 মাসের বালক আলী আসগারের হুলকুমে ঢুকে গেল। হুসাইন বলল, ওরে দুলদুল রে, এই পানি আমাদের জন্য মানা, আমার সন্তানদের জন্য মানা, কিন্তু তোর জন্য মানা নাই রে দুলদুল। আমি তোর লাগামটা ছেড়ে দিলাম, যত পারবি তুই আশুধা করে ঠান্ডা পানি পান করে নে। যেমনই বাবা গো ওই দুলদুলের লাগামটা ছেড়েছে, দুলদুল বাবা গো ঠান্ডা পানিতে মুখটা চুবড়াইয়া দিয়েছে, এখন পর্যন্ত পানিতে টান মারে না, কানটা খাড়া করে দিয়া বাপ বেটার কথা শুনছে। আলী আসগার নিজের ভাষাতে বুঝাতে চাইছেন, আব্বা গো, আব্বা গো, তাড়াতাড়ি করে পানি পান করিয়ে দেন আব্বা। imam hussain বলেছিল, বেটা, ওরে বেটা রে, আচ্ছা আগে বলো বেটা, যখন তোমাকে পিপাসিত লেগেছিল বেটা, সর্বপ্রথম কার কাছে পানি চেয়েছিলে বেটা? আব্বা গো, আমি সর্বপ্রথম আমার মার কাছে পানি চেয়েছিলাম। বললো, বেটা আলী আসগার রে, এখন যদি তোমাকে আমি পানি পান করিয়ে দিই, আর এই কলসিতে পানি যদি ভরে নিয়ে যাই বেটা, তবে তোমার মা কাকে পানি পান করাবে বেটা রে? আর 5টা মিনিট সময় দাও, আমি কলসিতে পানি নিয়ে তোমার মাকে দেব, আর তোমার মায়ের কোলে চেপে তুমি আশুধা করে পানি পান করবে। আলী আসগার বুঝে গেল, আল্লাহ, আমি এত দূর আসা পর্যন্ত আমার হুলকুমে পানি গেল না, বুঝি দুনিয়ার পানি আর আমার নসিবে নাই। আলী আসগার বলছেন, আব্বা গো, ও গো আব্বা, যখন আমাকে পানি পান করাবেন না আব্বা, আমার চোখে মুখে একটু পানি ছিটা মেরে দিন। ঘোড়া এত জোরে চলেছে, মরুভূমির বালিগুলো আমার চোখে মুখে পড়ে গেছে।
বাপ বেটা কথা চলছে বাবা, imam hussain ওই যেন চামড়ার কলসিতে পানি ভর্তি করে নিয়েছেন। এক ঘাড়ে বেটা আলী আসগারকে আর এক ঘাড়ে নিয়েছে চামড়ার কলসি খানা। ওই বেটা আলী আসগার বাপের কোলে লাফাচ্ছে আর বাবা কলসির দিকে চেয়ে আছে, খিমার মধ্যে কখন যাব, আমি মায়ের কোলে চেপে পানি পান করব। মা গো, নসিবে কি ঘটে গেল মা। যেমনই বাবা গো imam hussain দুলদুলের লাগামটা টান দিয়া বাপ বেটা চাপতে যাবে, বলছে দুলদুল রে আমাদের তাড়াতাড়ি করে খিমাই পৌঁছায়া দে। ওই দুলদুল বলেছিলেন, ওগো মা ফাতেমার বেটা, আমাকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না আপনাদের বাপ বেটাকে আমি খিমাতে পৌঁছাবো না। imam hussain বলল, ওরে দুলদুল রে, তুই এমন কোন দোষ করেছিস রে দুলদুল যে তোকে ক্ষমা করব? ওই দুলদুল কাঁদতে কাঁদতে বলেছিলেন, ওগো মা ফাতেমার বেটা, আমি একটা বিশাল বড় অন্যায় করে ফেলেছি। বলল, কি অন্যায়? বলল, হুজুর, যাকে পানি পান করার জন্য আমি 22,000 সৈন্যর বুকের ওপর দিয়ে ছুটে আসলাম, ওই আলী আসগারের হুলকুমে পানি গেল না, আর আমি দুলদুল ঠান্ডা পানিতে মুখটা চুবড়াইয়া দিয়েছি, এটা আমি বিশাল বড় অন্যায় করে ফেলেছি। তবে হুজুর খোদার কসম, আমি এক ফোঁটাও পানি আমার হুলকুমে আমি ধরি না, যার জন্য আমি ছুটে আসলাম 22,000 সৈন্যর বুকের ওপর দিয়া, তার হুলকুমে পানি গেল না, আমি দুলদুল কেমন করে ঢক ঢক করে পানি পান করব। imam hussain বলেছিলেন, আল্লাহ গো, গো রাব্বুল আলামিন, আল্লাহ গো, আমার দুলদুলের এত বুদ্ধি দিয়েছো আল্লাহ, কিন্তু ইয়াজিদের সৈন্যদের কোনো বুদ্ধি নাই। বাবা গো, imam hussain বলল, দুলদুল রে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম রে দুলদুল। বাবা গো, ক্ষমা করে দিয়া imam hussain যেন চামড়ার কলসিখানা ঘাড়ে লটকায়া নিয়েছেন বাবা, আর দুলদুলে বাপ বেটা চেপে গেছে, আলী আসগার মায়ের কোলে চেপে পানি পান করবে। যেমনই বাবা গো ফোরাত নদী থেকে উঠেছে, ওইদিকে ইবনে সাদ যারা তীর চালাতে জানতো ওই রকম লোককে হায়ার করে ডেকেছিল। ওই ইবনে সাদ বলল, ওরা তীর আন্দাজে রে, আর দেরি করো না, আর দেরি করো না, তুমি এখনই একখানা তীর চালাও। বলল, কাকে মারবো? বলল, এত জোরে তীর চালাও, ওই তীরখানা ইমাম হুসাইনকে না লাগে, ঘোড়াকে না লাগে, আলী আসগারকে না লাগে, ওই তীরখানা গিয়া সোজা ওই চামড়ার কলসিতে যেন লেগে যায়।
তীর আন্দাজ বললেন, ওগো ইবনে সাদ, imam hussain তোমার দোষ করেছে, ঘোড়া তোমার দোষ করেছে, এই চামড়ার কলসিতে কেন মারবো? বলে এই জন্য চামড়ার কলসিতে মারো। এখন যদি ওই চামড়ার কলসিতে পানি ভর্তি করে খিমাতে নিয়ে যাই, তবে ওই কলসির পানি আলী একবার পান করবে, ওই কলসির পানি আলী আসগার পান করবে, আবুল কাসিম পান করবে, সাকিনা পান করবে, আউন মোহাম্মদ পান করবে। আর তারা যদি পানি পান করে নাই, তবে আমাদের একটা কেউ জিন্দা রাখবে না। যেমন করে হোক না কেন ফোরাত নদীর পানি নিয়ে যেতে দেব না।
ওই তীরন্দাজ বাবা এত জোরে নিশানা করেছে,
এত জোরে নিশানা করেছে বন্ধুরা, বাবা নিশানা করে বাবা গো চালিয়ে দিয়েছে গতি বেগে তীরখানা। বাবা গো এত জোরে চালিয়েছে, ওই তীরখানা গিয়া যেন বাবা লাগবি তো লাগ। এ মামা হোসেনকে লাগলো না, ঘোড়াকে লাগলো না, আলী আসগারকে লাগলো না, ওই তীরখানা গিয়া সোজা চামড়ার কলসিতে লেগে গেল। যেমনই বাবা গো লেগে গেছে, একটা মুখ বাঁধা ছিল আর নিচের দিকে একটা মুখ চালু হয়ে গেল। কলসির পানিখানা টস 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 করে যেন বাবা ওই নদীতে ঝরতে লাগলো, নদীতে পড়তে লাগলো। 6 মাসের বেটা আলী আসগার বাপের কোল থেকে দেখছে, মার কোলে চেপে যেই পানিটা পান করতাম সেই পানিটা তো পড়ে গেল, এখন মায়ের কোলে চেপে আমি কি পান করব? বলছেন আব্বা গো, ও গো আব্বা, সমস্ত পানি পড়ে গেল আব্বা, আমি এখন কি পান করব গো আব্বা? imam hussain বলেছিল, বেটারে যখন পানি পড়ে গেল বেটা, তবে তুমি চিন্তা করো না, এক্ষুনি তোমাকে আমি পানি পান করিয়ে দেব। বাবা imam hussain এক চুল্লু পানি নিয়েছেন বাবা হাতে বেটারা মুখে দেওয়ার জন্য। যেমনই বাবা গো ওই বেটাকে নামাতে যাবে, ওই দিকে ইবনে সাদ বলে উঠল, ওরে তীরান্দাজ, এবার তুমি একখানা তীরকে চালাও। বলল কাকে মারবো? বলল ওই তীরখানা এত জোরে চালাও, এত জোরে চালাও, ওই তীরখানা ইমাম হোসেনকে না লাগে, ঘোড়াকে না লাগে, ওই তীরখানা গিয়া সোজা 6 মাসের বালক আলী আসগারের হুলকুমে যেন লেগে যায়। তীরান্দাজ বলল, ওগো ইবনে সাদ, আমি মানুষ তো বহু মার্ডার করেছি, কিন্তু এই ছোট শিশুকে কেমন করে মার্ডার করব, কেমন করে তীর চালাবো? তোমাদের দোষ ঘোড়া করেছে, imam hussain করেছে, এই 6 মাসের বালক তো তোমাদের কোনো দোষ করেনি, কেন তুমি মারবে বলো? বললো, ওরে তীরান্দাজ রে, আমি তোমাকে হায়ার করে ডেকেছি, আমি মারতে বলছি তোমাকে মারতে হবে, তবে তীরান্দাজ এক কাজ করো, তুমি প্লেন তীরখানা চালাবে না, যে তীরখানা চালাবে ওই তীরখানা যেন বিষে চুবড়ায়া নাও, হীরার হীরক চূর্ণ জহরে চুবড়ায়া নাও, আর চুবড়ায়া যেন তীর চালাও। বাবা গো, যেমনই বাবা ওই আলী আসগারের দিকে নিশানা করে বাবা ওই তীরান্দাজ, তাদের তীর বাবা কখনো নিশানা মিস্টেক হতো না, যাকে মারবে বাবা তাকে লেগে যাবে। ওই তীরান্দাজ আলী আসগারকে নিশানা করে এত জোরে বাবা চালিয়ে দিল, এত জোরে চালিয়ে দিল, ওই তীরখানা গিয়া সোজা লাগবি তো লাগ, ইমাম হোসেনকে লাগলো না, ঘোড়াকে লাগলো না, ওই তীরখানা গিয়া 6 মাসের বালক আলী আসগারের হুলকুমে ঢুকে গেল। যেমনই হুলকুমে ঢুকে গেছে মা, আলী আসগার বাপের কোলে যেন একবার আব্বা বলে ডেকেছে, আর সারা জীবনের মতো ঘুমিয়ে গেল। আর হুলকুম দিয়ে গল গল করে রক্ত বের। আলী আসগার বাবা গো হুলকুম থেকে রক্ত, ইমাম হোসেনের হাতে যেন পানি ছিল, আলী আসগারের এক ফোঁটা রক্ত বাপের যেন এই হাতে পড়ে গেল। imam hussain পানিখানা ফেলে দিয়ে ভাবছেন, আল্লাহ জানি না আমার বেটা এতক্ষণ ছটফট করছিল, আল্লাহ এখন আমার ঘাড়ে কেন আরামে ঘুমিয়ে গেছে। imam hussain বেটাকে ঘাড় থেকে নামায়া যেমনই সামনে দিকে দেখেছেন বাবা, দেখছেন আলী আসগার আছে গো, আলী আসগারের হুলকুমে তীর ঢোকা, গল গল করে রক্ত যেন ঝরছে। imam hussain বেটার তীরখানা টান দিয়েছে বাবা গো, আরো যেন তীরখানা বেরিয়ে আসতে নাই, গল গল করে রক্ত শুরু হয়ে গেল। ইমাম হোসেনের সাদা জামা যেন রঙে গেল। বাবা গো, imam hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটার এই রক্ত দেখে বলুন কোন বাপ সহ্য করতে পারবে? কোন মা সহিতে পারবে না, কোন বাপ সহ্য করতে পারবে না। imam hussain বেটাকে বুকখানে নিয়েছেন। আল্লাহ গো, ওরে বেটা আলী আসগার রে, আর দুনিয়ার পানি তোমার নসিবে জুটলো না রে বেটা, তোমার জন্য হাউজে কাউসারের পানি নসিবে জুটলো বাবা গো। imam hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটাকে ঘাড়ে করে নিয়েছেন, গামছা নিয়ে ঢেকে নিয়েছেন বাবা। তবে imam hussain এক ফোঁটাও চোখের পানি ফেলে না। যদি আল্লাহ আমি আজকে চোখের পানি ফেলি তবে ইয়াজিদের সৈন্যরা কত ঠাট্টা করবে, কত মজা করবে। আমি চোখের পানি ফেলবো না। মনের ব্যথা মনে রেখে নিয়েছেন বাবা, মনের ব্যথা মনে লুকায়া। সেদিন তার দৃশ্যটা কেমন ছিল বাবা আল্লাহ পাকি ভালো জানে। ওই অবস্থায় imam hussain দুলদুলে চেপে গেল। ওরে দুলদুল রে, এবার আমাদের তাড়াতাড়ি করে খিমায় পৌঁছায়া দে। ওই দুলদুল যেন বাবা চলতে আরম্ভ করেছে।
ও যুবকেরা, ও গো আমার মা বোনেরা, দুলদুল যেমন যেমন চলতে লেগেছে বাবা গো, ওই দিকের বাড়ির
ঘটনা শুনুন। খিমার মধ্যে সাকিনা ভাইকে পাঠিয়েছিল পানি পান করার জন্য। রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আল্লাহ আমার ভাই কখন আসবে। জয়নাল আবেদিন রাস্তার ধারে দাঁড়িয়ে দেখছেন বাবা, সাকিনা দাঁড়িয়ে দেখছেন, আলী আকবর দাঁড়িয়ে দেখছেন, আবুল কাসিম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আমার আব্বা কখন আমার ভাইকে নিয়ে আসবে। বাবা গো, সাকিনা দূর থেকে দেখছে ঘোড়া উড়িয়ে imam hussain চলে আসছে। সাকিনা খুশি হয়ে গেল। খুশি হতে সঙ্গে সঙ্গে মার বুকে লেগে গেছে। মা গো মা, আজকে আমি অনেক খুশি হয়েছি মা। মা গো, আমি জানি মা, আমার ভাইকে তারা পানি দেবে মা। আরে বেটি, তোর ভাইকে পানি দিল না দিল না, তুই কি করে বুঝলি বল? সাকিনা বলছেন, মা যাওয়ার সময় দেখলেন মা, আমার ভাই আমার বাপের কোলে ছটফট করছিল, লাফাচ্ছিল মা, কিন্তু আসার সময় দেখা যাচ্ছে আমার ভাই আমার আব্বার কোলে আরামে ঘুমিয়ে গেছে। তার মানে পানি পান করেছে মা, পানি পান করে ঘুমিয়ে গেছে। ওরে বেটি সাকিনা, একবার তোমার ভাইকে আসতে দাও, আমার বেটাকে আসতে দাও, আমি মা একবার বেটাকে বুকখানে জড়িয়ে ধরে সান্ত্বনা দেব, আদর করব। বাবা গো, imam hussain যেমনই কাছাকাছি হলো, সাকিনা বলছেন, আব্বা গো আমি জানতাম আমার ভাইয়ের চেহারা বাঘে দেখলে বাঘের দিল পর্যন্ত গলে যাবে, আমার ভাইয়ের চেহারা দেখলে পাথর পর্যন্ত গলে যাবে, আমার ভাইয়ের চেহারা দেখলে পাহাড় পর্যন্ত গলে যাবে। আমি জানতাম আমার ভাইকে পানি দেবে। কথা চলছে, বিবি সাহেবা এসে বলছেন, স্বামী গো আমার বেটাকে একবার বুকখানে জড়িয়ে ধরবো, একবার সান্ত্বনা দিব। হাইরে মা, বেটাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, স্বামী গো একবার আমার কোলে দিয়ে দাও। imam hussain বলল, বিবি রে তোমাকে একটা কথা বলে দিরে বিবি, আমার বেটা তোমার বেটা আলী আসগার এমনই পানি পান করেছে, আর কখনো তোমার কাছে পানি চাইবে না, আর কখনো তোমার কাছে পানি চাইবে না। স্বামী গো একবার আমার কোলে দিয়ে দাও, একবার বেটাকে বুকখানে জড়িয়ে ধরি। imam hussain দুলদুল থেকে নেমে গেল। বাবা গো যেমনই দুলদুল থেকে নেমে গেছে, বেটাকে নিয়া বিবির সামনে রেখেছেন বাবা, যেমনই রাখতে নাই ওই গামছা খানা যেন বেটার হুলকুম থেকে উড়ে গেল। আর মায়ের দুই নয়নে বেটার হুলকুম খানা দেখে নিল। যেমনই দেখতে নাই বাবা, আলী আসগারের মা দাঁড়িয়ে থাকতে পারলেন না, জমিনে যেন পড়ে গেছে। ওইদিকে সাকিনা গড়াগড়ি দিচ্ছে, জয়নাল আবেদিন গড়াগড়ি দিচ্ছে, আলী আকবর গড়াগড়ি দিচ্ছে, আউন মোহাম্মদ গড়াগড়ি দিচ্ছে, সবাই যারে যার হয়ে কান্দে। imam hussain বলল, আল্লাহ গো জানি না আমার বেটা কান্দে বেটি কান্দে, কিন্তু যেই মা 9 মাস 10 দিন ধরে গর্ভে রেখেছে, আমার বিবি কেন কান্দে না? বিবিকে নড়াচ্ছে রে বাবা, বিবি আছে আলী আসগারের মা আছে, কিন্তু বাবা দাঁতি লেগে গেছে, বিবি দাঁতি লেগে গেছে। বাবা গো দাঁতি যখনই লেগে গেছে, imam hussain বলছেন, আল্লাহ গো আমার বেটাকে হারিয়ে দিলাম, হয়তো আল্লাহ আমার বিবিকেও হারিয়ে দেব। বাবা গো থর থর করে কাঁদতে আরম্ভ করেছেন সবাই যারে যার হইয়া। imam hussain সবাইকে সান্ত্বনা দিচ্ছে, কান্দো না। আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, আল্লাহ গো আল্লাহ গো, আমার বিবিকেও বাঁচাতে পারবো না। আমার আল্লাহ বলছেন, হোসাইন তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তোমার পবিত্র হাতখানা তোমার বিবির চেহারাতে বুলিয়ে দাও, আমি আল্লাহ তোমার বিবির দাঁতি খুলে দেব। যেমনই বাবা গো imam hussain বিবির মাথায় হাত বুলিয়েছেন, সঙ্গে সঙ্গে দাঁতি খুলে গেল। আর যেমনই দাঁতি খুলতে নেয়, বেটাকে বুকখানে যেন জড়িয়ে ধরে নিল, বেটাকে বুকখানে জড়িয়ে ধরে নিয়েছেন। আল্লাহ গো, আমার বেটাকে কে এত দুরাচার মেরে দিয়েছে।